নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। লাস্ট এক সপ্তাহ ধরে মার্কেট গরম আছে একটা খবরে যে Dev রুক্মিণীর মধ্যে বিচ্ছেদ সম্পর্কে ইতি টানলেন Dev রুক্মিণী, বন্ধুত্ব শেষ, রুক্মিণী মৈত্র আনফলো করলো দেবদাকে। ইনফ্যাক্ট আমি এই খবরটা জানতাম না এক সপ্তাহ আগে, যেদিনকে দেবদা শিলিগুড়ি যান তার আগের দিন আমার কাছে একটা ফোন আসে, আমার এক বন্ধু ফোন করে, তো আমি ধরিনি। তারপর মেসেজে আমাকে বলছে যে দেবকে রুক্মিণী আনফলো করলো কেন, তুই বলতে পারবি, তুই কোনো খোঁজ নিতে পারিস? আমি ভাবলাম যা বাবা, এইটা আবার কখন হলো, কি বলছে, আমি অবাক হয়ে গেছি। আর বুঝতে পারছো লোকালিটি থেকে সিনেমা রিলেটেড যা হয় আমাকেই দু পাঁচজন জিজ্ঞেস করে, যেহেতু ভিডিও করি বা সামান্য কয়েকজনের সঙ্গে চেনা জানা রয়েছে। তো আমি তারপরে একটুখানি রিসার্চ করলাম, ঘাটাঘাটি করলাম, দেখলাম সত্যি আনফলো তো করেছে, এটা তো ঘটনা, আনফলো করেছে। তারপরের দিনকে আমি দেবদার একটা ইন্টারভিউ দেখি, ওই বং মিডিয়া উজ্জ্বল বলে যে রয়েছে, শিলিগুড়িতে যখন গেছিলো তাকে একটা ইন্টারভিউ দেয়। সেইখানে তার পরের দিনই ইন্টারভিউতে দেবদা বলছেন যে প্রিয় অভিনেত্রী কে, প্রিয় নায়িকা কে? তো দেবদা বলেন যে আপাতত রুক্মিণী মৈত্র। ধরে নাও যদি ব্রেকআপ হয়েই থাকতো, ইন্টারভিউতে কিন্তু ডিপ্লোম্যাটিকভাবে দেবদা কাটিয়ে বেরিয়ে যেতে পারতেন, রুক্মিণী মৈত্র নামটা কিন্তু নিতেন না। তোমরা স্বাভাবিকভাবে ভাবো না, ব্রেকআপ হয়েছে, গার্লফ্রেন্ডের নামটা প্রিয় নায়িকা হিসেবে কেউ নেয়? দেবের মতন সুপারস্টার যদি তার ব্রেকআপ হয়ে যায়, সে কি পরের দিনই ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে বলবে যে প্রিয় নায়িকা রুক্মিণী মৈত্র, যেখানে রুক্মিণী মৈত্রর সঙ্গে সত্যিই তার ব্রেকআপ হয়েছে, আবার রুক্মিণী মৈত্র আনফ্রেন্ডও করে দিচ্ছেন দেবদাকে? দেবদা কি বলতেন? দেবদা তো বলতেন না। এইটা হচ্ছে বেসিক পয়েন্ট। এখান থেকেই কিন্তু অর্ধেক মানুষের ভেবে বুঝে যাওয়া উচিত যে এইসব কিচ্ছু নয়, ভুলভাল তথ্য, ভুলভাল গল্প দেওয়া হচ্ছে। তাছাড়াও রুক্মিণীদির সঙ্গে কন্ট্যাক্ট করা হয়, রুক্মিণীদি বলেন যেগুলো তো আমার টিম দেখে, আমি জানি না কীভাবে কি ফলো করা হয়েছে, আনফলো করা হয়েছে, আমার ঠিক নলেজে নেই। আর ইনস্টাগ্রামে ফলো আনফলোটা ভীষণ কমন। ইনস্টাগ্রামে একটা মোটিভ আমি দেখেছি পাবলিকের মধ্যে থাকে যে সে কাউকে ফলো করবে না, তার ফলোয়ার্সটা বেশি থাকুক, সে লোককে ফলোটা কম করছে। এই জিনিসটার প্রবণতা আমাদের সাধারণের মধ্যে বেশিরভাগ থাকে, সেলিব্রিটিদের তো নয়, ঠিক আছে চলো ওদের মিলিয়নে হচ্ছে ফলোয়ার্স, ওরা তারপর গিয়ে দেবদা এমন সাতাশ জনকে করছে, চলো ঠিক আছে সেগুলো মানা যায়। বাট সাধারণের মধ্যে আমরা এই প্রবণতা দেখি, আমাকে দেখি ফলো করেছে, কদিন পর দেখি বাবা আমাকে আনফলো করে দিয়েছে, আমি ঠিক আছে চলো আমিও তখন আনফলো করে দিই, রেখে কী করবো। এবার আমার অচেনা লোক, সে আমাকে ফলো করেছিল, আমি করে দিয়েছিলাম, এবার সে যখন করছে না আমিও করছি না।
তো এই হচ্ছে ব্যাপার। ইনস্টাগ্রামে অনেক ক্ষেত্রেই ফলোয়ার্সটা বেশি চায় পাবলিক, কিন্তু ফলোয়িংটা কম রাখতে চায়। তো ইনস্টাগ্রামে সামাও হয়তো রুক্মিণীদির টিমের সেই সময় হয়তো মনে হয়েছিল, অথবা সাময়িক ঝগড়া ঝামেলা তো কাপলদের মধ্যে হতেই পারে, তার মানে কি ব্রেকআপ সম্পর্কে ইতি বলে খবর করে দেবো, চারিদিকে হইচই করে দেবো, নেগেটিভিটি হয়ে যাবে? জানেই বাংলার পরিস্থিতি এরকম, সেইখানে লোকে গালাগালি করবার জন্য রেডি রয়েছে বাঙালিরা। বাংলার আর্টিস্টদেরকে ফ্রাস্ট্রেশনে সবসময় গালাগালি করবার জন্য আর কি রাখতে চায় হাতের মুঠোয় বাঙালি দর্শক, যে কি করে সুযোগ আমরা পাবো, পেলেই আমরা আমাদের ফ্রাস্ট্রেশন উগড়ে দেবো সেলিব্রিটিদের ওপর, বাংলা সেলিব্রিটিদের ওপর। বাইরের লোককে তো ভালোবাসা দেবো, কিন্তু বাংলা সেলিব্রিটিদের ওপর উগড়ে দেবো রাগ। তো খবরের মাধ্যমগুলোর আমার মনে হয় একটু সিরিয়াস হওয়া উচিত। যারা পেজ চালাচ্ছে, যারা পোর্টাল চালাচ্ছে, তারা কিছু কিছু জিনিস মাথায় রেখে চালাক। অনেক কিছু থাম্বনেল দিয়ে অনেক কিছুভাবে করতে হয়, প্রত্যেকে করে, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার করে, কিন্তু কিছু মিনিমাম এথিক্স রেখে আমার মনে হয় ভিডিও বানালে সুন্দর থাকবে, পরিবেশটা সুন্দর থাকবে, দেখতে ভালো লাগে। মানে আমি যে দেখবো আমারও ইন্টারেস্টটা থাকবে যে না চলো জেনুইন জিনিসপত্র পাবো। ফেক ভরে যাচ্ছে তো না। খুশির খবরটা শেষে দিই। আজকে এখন আমি গিয়ে জাস্ট ফলো করলাম, আঠেরো তারিখ সাড়ে দশটার সময় আমি ভিডিওটা করছি। আমি দেখলাম রুক্মিণী দি দেবদাকে ফলো করছেন এবং দেবদাও রুক্মিণী দিকে ফলো করছেন। রুক্মিণী দি জানিয়েছিলেন যে আমার টিম দেখে, কোনো কারণে হয়ে গেছে, আমিও কথা বলছি, জানবার চেষ্টা করছি কি হয়েছে। তো হয়ে গেছিলো সামহাও, চলো ঠিক আছে, এখন দুজনই দুজনকে ফলো করছে, পরিষ্কার একদম দেখা যাচ্ছে জলের মতন, কোনো সমস্যা নেই। এবং যুক্তিগত দিক থেকে তো আমি বলেই দিলাম যে যখন রটছে যে ব্রেকআপ হয়ে গেছে, যখন আমি দেখেছি যে রুক্মিণী দি আনফলো করে অলরেডি দেবদাকে রেখেছেন, তখনও দেবদা বসে বলছেন প্রিয় নায়িকা রুক্মিণী মৈত্র। এটা অ্যাটলিস্ট দেবদার মতন সুপারস্টার ব্রেকআপ হয়ে গেলে মানে এক্সকে নিয়ে এইরকম কমেন্ট করতো না যে আমার প্রিয় নায়িকা, ব্রেকআপ যদি হয়ে যেত। তো গ্রো আপ, এই টাইপের জিনিসপত্রকে পাত্তা দিও না, পাত্তা দিলে বেশি বেশি করে এই টাইপের ভিডিও হবে, যত ভিউজ আসবে। আর যদি কম ভিউজ আসে তখন এই টাইপের ভুলভাল জিনিস বানাতে মোটিভেটেড হবে না আর এই টাইপের ক্রিয়েটাররা।